হ্যালো, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই খুবই ভালো আছো। তো যারা আগের পর্বটা দেখেছো পার্ট ওয়ান, সো আজকে হলো পার্ট টু হবে। পার্ট টু নিয়ে আলোচনা হবে, মোটামুটি এটার মধ্যে বাকি সব ফর্মুলাগুলো কভার করে দেওয়ার চেষ্টা করবো। ওকে, সো লাস্ট ক্লাসে আমরা পড়েছিলাম যে ভাইয়া যদি কোনোভাবে বহির্বিভক্ত বা অন্তর্বিভক্ত হয় সেখানে M one by M two এর মানটা কিভাবে বের করব। ডান। সো যারা ওই ভিডিওটা দেখলা, আজকে আমরা শিখবো যে M one is to M two তো বের করলাম, এখন সাপোজ তোমাকে M one is to M two বলা আছে, পয়েন্টটা কত সেটা বের করব। মানে কি ভাইয়া, সাপোজ তোমাকে বলা হলো যে দুইটা পয়েন্ট দেওয়া আছে, এই দুইটা পয়েন্টের রেখাকে থ্রি is to five অনুপাতে অন্তর্বিভক্ত করলে কোন পয়েন্টটা পাওয়া যাবে, বা বহির্বিভক্ত করলাম থ্রি is to five, এটা ভাইয়া কিভাবে করব? অলরেডি ফর্মুলা আছে, তোমরা জানো, বাট Varsity অ্যাডমিশনে কিন্তু ক্যালকুলেটরটা ইউজ করা যায় না। তখন দেখা যায় কি যেই ম্যাথগুলো দেয় ওই ম্যাথগুলো তুমি যদি ফর্মুলা দিয়ে ইউজ করতে যাও একটু টাইম লেগে যায়, রেদার তুমি দেখা যাবে ক্যালকুলেটর ছাড়া হাতে কলমে আরো ইজিলি করে ফেলতে পারো। তো আমি জাস্ট ওয়েটা দেখাবো, তোমাদের যাদের ইচ্ছা হবে তোমরা এই ওয়েটা ফলো করতে পারো। ওকে, সো চলো আমরা শুরু করি। সো আমি এটাকে টাইপ নাম্বার দিচ্ছি, টাইপ নাম্বার দাঁড়াও, টাইপ নাম্বার দিয়ে একটা দুইটা তিনটা চারটার মতো শিখছি, এটাকে আমরা টাইপ নাম্বার ফাইভ দিলাম। আগের ক্লাসে চারটা টাইপ করেছি আমি। So type number five. So সেটা বলতেছিলাম যে ভাইয়া সাপোজ আমার দেওয়া আছে যে এখানে একটা লাইন দেওয়া আছে, যে লাইনের একটা পয়েন্ট ধরলাম ওয়ান কমা ফোর, আর এই এই পয়েন্টটাকে ধরলাম যে নাইন কমা মাইনাস টুয়েলভ। ভালো কথা। তো তোমাকে বললো যে এখানে একটা পয়েন্ট আছে, সেটা কত অনুপাতে three is to five. So three is to five অনুপাতে অন্তর্বিভক্ত, অন্তর অন্তর্বিভক্ত অন্তর্বিভক্ত করে, এটা বলে দিলাম থ্রি is to five পয়েন্টে। সেই পয়েন্টটার নাম দিলাম আমি সাপোজ এটাকে এ দিলাম, এটাকে বি দিলাম, তাহলে এই পয়েন্টটাকে আমি দিলাম সি। এখন সি পয়েন্টটার মান কত এটা আমাকে জানতে চাইছে। তো কিভাবে বের করতে পারি? অলরেডি তোমরা কিন্তু ফর্মুলাটা জানো। ফর্মুলাটা কি, আমি যদি এখানে জাস্ট লিখে দিই M one X two plus M two X one divide by M one plus M two. Okay, আমরা তো এই ফর্মুলা জানি ভাইয়া, কিন্তু আমি এখন শিখাবো একটু অন্য একটা ওয়ে। সেটা হলো তুমি যদি দেখো এখানে একটা পয়েন্ট আছে এ, এখানে পয়েন্ট আছে বি। দেখো তো তুমি এ থেকে বি তে যাইতে অ্যাকচুয়ালি এ থেকে বি, সো আমি এক্স অক্ষের দিয়ে চিন্তা করি, এ থেকে বি, দেখো তো এ তে ছিল ওয়ান, এক্স এর ভ্যালু ওয়ান, একটু মাথা ঠান্ডা করে শোনো, এ তে এক্স এর ভ্যালু ছিল ওয়ান আর বি তে এক্স এর ভ্যালু কত নাইন, তাহলে কত এখানে বলতে প্লাস এইট চেঞ্জ হয়েছে, তাই না? আর তুমি যদি এখানে দেখো রেশিওটা কত, এটা হলো থ্রি, এটা হলো ফাইভ, তো যোগ করলে কত হয়, এখানেও এইট। তাহলে আমি বলতে পারি যে প্লাস এইট পয়েন্টের জন্যে এক্স অক্ষ বরাবর প্লাস এইট চেঞ্জ হচ্ছে, প্লাস এইট এক্স। তাহলে ওয়ান পয়েন্টের জন্য কত হচ্ছে? Plus one. এখন আমাকে বলো প্লাস থ্রি পয়েন্টের জন্য তাহলে কত হবে? সো এখানে দেখো প্লাস থ্রি কেন বললাম, যে এই পয়েন্টটা থেকে সি বিন্দু কতটুকু দূরে, থ্রি না প্লাস তিন পয়েন্ট দূরে, তাহলে তিন পয়েন্টের জন্য কত দূরে হবে? Plus three. So আমাকে বলো তাহলে সি পয়েন্টের মান কত হবে? এ এর সাথে তিন যোগ করে দাও, এর এক্স এর ভ্যালুটার সাথে, আমি কিন্তু এক্সটা নিয়ে কাজ করতেছি, এটা খেয়াল করে, পরে ওয়াই নিয়ে কাজ করবো। সো তাহলে বলো তো এটা কত হয়? চার। বাস, এবার ওয়াই এর ক্ষেত্রে সেম ভাবে বের করি। এখন তোমার মনে হতে পারে ভাই এটা তোমার অনেক লেন্দি হবে, এটা তোমার আরো বেশি টাইম লাগবে, কিন্তু এটা তুমি যখন কয়েকবার করবা তোমার এই ওয়েতে অনেক টাইম কম লাগবে। Varsity অ্যাডমিশনে ক্যালকুলেটর ইউজ করাটা কিন্তু প্যারা, ক্যালকুলেটর নাই, সো এই জন্য বললাম এই জিনিসটা। ওকে, সো ওয়াই এর ক্ষেত্রে দেখো আমি ধুমকে কেমনে বের করে ফেলতে পারি। চার এখানে আছে, এখানে বারো আছে, তাহলে বলো তো এখানে কত চেঞ্জ হয়েছে? Plus sixteen. তাহলে আমাকে বলো এখানে আট, তো আমি বলতে পারি কি যে ভাইয়া প্লাস এইট পয়েন্টের জন্য মাইনাস সিক্সটিন হয়েছে। মাইনাস সিক্সটিন কেন বুঝতে পারতেছো? কারণ চার থেকে মাইনাস বারো নিচের দিকে নেমেছে, নেগেটিভ হয়েছে, তাই মাইনাস সিক্স সিক্সটিন দিলাম। সো একের জন্য কত? Minus two. তাহলে আমাকে বলো কত জন্য লাগবে? আমার তিন পয়েন্টের জন্য লাগবে। তিন পয়েন্টের জন্য কত হবে তাহলে? Minus two by three. তাহলে আমাকে যদি বলো চার থেকে, এই যে কোনটা থেকে বিয়োগ করবো, ওয়াই নিয়ে কাজ করছি আমি এখন, কোনটা নিয়ে কাজ করছি ভাইয়া? ওয়াই নিয়ে কাজ করছি। সো এখানে ছিল চার, তাহলে four minus two by three কত হয়? Ten by three. So আমার এটা কত আসবে answer? Ten by three. Simple. এটা চলো আমি আরেকটা দেখাই। হ্যাঁ, অন্তর্বিভক্ত তো দেখাইলেন, আরেকটু কঠিন কোনটা হইলে এই জিনিসটা খুব কাজে লাগতো সেটা দেখাই। আমরা তো অলরেডি মোটামুটি সবাই শিখে গেছি যে তিন ভাগে বিভক্ত করা যায়, যে ট্রাইসেকশন যেটাকে আমরা বলি। যেমন একটা পয়েন্টকে দিলাম আমি suppose A three comma four, এটাকে দিলাম বি, এটাকে দিলাম নাইন কমা এইটিন। তো তোমাকে বলা হইলো যেটা কি তিন ভাগে বিভক্ত করছে, তিন ভাগে সমান তিন ভাগে। সো এটাকে একটা, এই একটা, এটা দিলাম সি, এটা দিলাম ডি। সো ভাইয়া এই দুইটা পয়েন্টের মান কত আমাকে বলে দেখেন। তুমি তো বলতেই পারো এটা ওয়ান, এটাও ওয়ান, এটাও ওয়ান, কারণ সমান তিন ভাগে বিভক্ত করতেছি আমরা, তাই না? সো এবারে বলো তোমরা কিভাবে আমি ইজিলি বের করতে পারি। দেখো তো এখান থেকে এখানে, আচ্ছা আমি একটু সুন্দর করে দিই, তিন থেকে চার, তিন থেকে সরি তিন থেকে নয়, তিন থেকে নয় কত যোগ কত বৃদ্ধি পাইছে? Plus six. Okay, plus six বৃদ্ধি পাইছে কত পয়েন্টের জন্য? তুমি আমাকে বলো তো এখানে কত পয়েন্ট? এক দুই তিন, তাহলে তিন পয়েন্টের জন্য প্লাস থ্রি পয়েন্টের জন্য কত পাইছে? Plus six. তাহলে এক পয়েন্টের জন্য কত? Plus two. তাহলে আমাকে বলো কত পয়েন্টের জন্য দরকার? সি এর ভ্যালুতে বের করা দরকার জন্য কত? এক দরকার, কারণ এ সরি সি পয়েন্টটা এ থেকে এক দূরত্বে। ডি পয়েন্টটা বলো তো এ থেকে কত দূরত্বে? দুই দূরত্বে, কারণ এখানে এক আছে এখানে এক আছে, তাহলে কি এখান থেকে এখানে আসতে কত? দুই লাগবে, দুইটা পয়েন্ট লাগবে, তাই না? ওকে, সো সি পয়েন্টের ক্ষেত্রে কত লাগবে? এক পয়েন্ট যেহেতু, তাহলে বলো তো এক পয়েন্টের জন্য কত? Plus two. তাহলে আমি যদি এখানে বলি সি এর ক্ষেত্রে কত হবে? ফাইভ, আর ডি এর ক্ষেত্রে কত হবে এক্স এর ভ্যালুটা? এখানে বলি টু পয়েন্টের জন্য কত হবে? Plus four. তাহলে বলো তো এখানে প্লাস ফোর মানে কি? তিনের সাথে চার যোগ করো কত হয়? সাত। ডান, এক্স এর ভ্যালু বের করা শেষ। এবার ওয়াই এর ভ্যালুটা আমরা সেম ভাবে বের করি তো ভাইয়া, চলো তো। সো এখানে চার আছে, এখানে আঠারো আছে, তাহলে বলো তো কত বৃদ্ধি পাইছে? প্লাস ফোরটিন, চোদ্দ। কত পয়েন্টের জন্য? তিন পয়েন্টের জন্য। তাহলে এক পয়েন্টের জন্য কত? Fourteen by three. তাহলে আমাকে বলো দুই পয়েন্টের জন্য কত হবে? দুই দিয়ে গুণ দাও, তাহলে কত হয়? Twenty eight by three maybe হয়, হ্যাঁ twenty eight by three. So তোমার কাজ কি এখন? এক পয়েন্ট, তার মানে সি পয়েন্টের জন্য এক পয়েন্টটা ইউজ করবা, আর ডি পয়েন্ট বের করার জন্য দুই পয়েন্ট। তাহলে আমি চারের সাথে একবার কত যোগ করব? চোদ্দ বাই তিন, আর একবার কত যোগ করব? আঠাইশ বাই তিন। সো কত আসে ফাইনালি আমি লিখে দিচ্ছি টোয়েন্টি সিক্স বাই থ্রি, আর এটা আসে forty by three. Okay wait, হ্যাঁ ফর্টি বাই থ্রি, ঠিক আছে। ওকে ক্লিয়ার নাকি বলো? ওকে, সো আশা করি বুঝে গেছো। আচ্ছা, আমার আগের ম্যাথটাতে একটু ক্যালকুলেশন মিস্টেক হয়ে গিয়েছে, সেটা হলো আমরা এক পয়েন্টের জন্য কত পাইছি? মাইনাস দুই, তিন পয়েন্টের জন্য তো গুণ দেওয়ার কথা, আমি ভুলবশত ভাগ করে ফেলেছি। সো মাইনাস দুই ইন্টু তিন হবে, তাহলে কত হবে? মাইনাস সিক্স হবে না? আমি ভুল করে ভাগ দিয়ে দিছি। তাহলে বলো তো মাইনাস সিক্স যে আসলো এটা আসলে কি? তো চার থেকে মাইনাস সিক্স, তাহলে ফোর মাইনাস সিক্স এ কত হয়? ফোর মাইনাস সিক্স এ হয় হলো মাইনাস টু। সো এটা হলো আমার অ্যান্সার আগের ম্যাথটার, আর এই ম্যাথটার অ্যান্সার হলো এটা। এটা কিন্তু তুমি যদি ফর্মুলা দিয়ে করতে চাইতা, আচ্ছা একটা মিনিট, আচ্ছা মাইক্রোফোন, আচ্ছা ঠিক আছে। সো যেটা বলতেছিলাম যে এই ম্যাথটাই যদি তুমি কি করতে চাইতে দুইটা ফর্মুলা দিয়ে করতে চাইতে, তখন কিন্তু তোমার অনেক বড় টাইম লেগে যেত, দুইটা ফর্মুলা ইউজ করতে হতো, তাও আবার কি এক্স এর জন্য একবার, ওয়াই এর জন্য একবার, আবার এক্স এর জন্য একবার, ওয়াই এর জন্য একবার। সেখানে কিন্তু এখানে খুবই ইজিলি করে ফেলতে পারছি আমরা ম্যাথটা, তাই না? যদি তোমাদের ভালো লাগে কমেন্ট বক্সে জানাও যে আসলে কি এটা কাজে দিয়েছে, মানে কাজে দিয়েছে কিনা তোমাদের। ওকে, সো চলো পরেরটায় যাই। সেম টাইপেরই আমরা এতক্ষণ কি করলাম অন্তর্বিভক্ত, এখন আমরা একটা বহির্বিভক্তের ম্যাথ দেখবো। ওকে, সেম টাইপের মধ্যে যেহেতু, সো আমি বরঞ্চ কোশ্চেনটা লিখি। মাইক্রোফোনটা একটু প্রবলেম করছে।
ওকে, সো যেটা করতেছিলাম আমরা সেটা হলো যে এখন আমরা কোনটা শিখবো বললাম, বহির্বিভক্তটা শিখলাম। ওকে, সো বহির্বিভক্তটা শিখি, চলো একটা কোশ্চেন বানাই আগে। এই একটা দেওয়া আছে, সো ধরে নিলাম এই পয়েন্টটা হলো A minus two comma four, আর একটা পয়েন্ট ধরলাম এটা বি। সো বি পয়েন্টের মান ধরলাম four comma minus five. So B পয়েন্টের মান ধরলাম ফোর কমা মাইনাস ফাইভ। এবার আমাকে বলছে সি পয়েন্টের ভ্যালুটা কত। সি পয়েন্টটা কিন্তু বহির্বিভক্ত হয়েছে, এই জিনিসটা একটু খেয়াল করো। অন্তর্বিভক্তের ফর্মুলা তো তোমাদের তখন লিখে দিলাম, বহির্বিভক্তের ফর্মুলা তো অলরেডি জানো, x equal to m one x two minus m two x one divide by m one minus m two. So y এর ক্ষেত্রেও সেম জিনিস। এখন বলো, সাপোজ তোমাকে বলা হইলো যে ভাইয়া এটাই একটা বহির্বিভক্ত কত অনুপাতে দেওয়া আছে, ধরো তোমাদের জন্য বানাই দিলাম যে, আচ্ছা দাঁড়াও, এটাই। সো বহির্বিভক্ত হইলো দেওয়া আছে সাপোজ যে তোমার A B sorry A C by B C equal to four is to one, four is to one অনুপাতে সি তে বহির্বিভক্ত হয়। তার মানে কি, এই জিনিসটা মানে কি, এই জিনিসটা মানে হলো এই পুরোটার ভ্যালু কত, চার, আর এতটুকুর ভ্যালু কত ভাইয়া, এক। তাহলে বলো তো এতটুকুর ভ্যালু কত হবে, তিন। সিম্পল যোগ বিয়োগের ম্যাথ, তিন প্লাস একে কত হয়, চার হয়, সিম্পল অ্যাজ that. তাহলে বলো এবার আমাকে, আমাদের এখন কি করা উচিত? আমাদের অ্যাকচুয়ালি তুমি যদি চিন্তা করো সেম আগের মতো করব, কিন্তু আমরা আগের মতো কিভাবে ফার্স্টে এক্স এর জন্য করব, এই পাশে ওয়াই এর জন্য করব। ওকে, তো এখানে দাগ টেনে নেই আগে, দাগ টানার দরকার নেই, বুঝতে পারবা তুমি। ওকে, সো দেখো তো অ্যাকচুয়ালি ফার্স্টে কি করব, তিন পয়েন্ট, এতটুকু কত, এই এতটুকু আমি জানি, তিন পয়েন্টের জন্য কতটুকু চেঞ্জ হয়, মাইনাস দুই থেকে চার, কত চেঞ্জ হচ্ছে, প্লাস সিক্স। সো তিন পয়েন্টের জন্য প্লাস সিক্স চেঞ্জ, তার মানে এক পয়েন্টের জন্য কত, প্লাস টু। তাহলে আমার কত দরকার, আমার এখন দরকার কত, আমার এখান থেকে এখানে যাইতে হবে, যার দূরত্ব কিনা চার পয়েন্ট। তো চলো তো চার পয়েন্টের জন্য কত লাগবে তাহলে, প্লাস এইট, শেষ। সিমিলারলি ওয়াই এর ক্ষেত্রে বলো, ওয়াই এর ক্ষেত্রে দেখো তো চার থেকে কত হয়েছে, মাইনাস পাঁচ, চার থেকে মাইনাস পাঁচ অ্যাকচুয়ালি ডিস্টেন্সটা কত, নয়। এখন মাইনাস নয় না প্লাস নয়, অফকোর্স মাইনাস নয়, কারণ কি কমছে, সিম্পল। সো দেখো তো তিন পয়েন্টের জন্য এখানে কত হচ্ছে, মাইনাস নয়, তাহলে একের জন্য কত, মাইনাস থ্রি। তাহলে আমাকে বলো কত পয়েন্টের জন্য দরকার, চার পয়েন্টের জন্য কত দরকার, যদি আমি গুণ করে দিই মাইনাস টুয়েলভ হয়, তাই না? সো এবার আমরা ফাইনালি করবো কি, সি পয়েন্টটাকে বের করে ফেলবো। সি পয়েন্টের ভ্যালু কত, মাইনাস দুই এর সাথে প্লাস এইট, চারের সাথে মাইনাস টুয়েলভ, যেটার অ্যান্সারটা হলো ছয় কমা আট মাইনাস চার কত হয়? আট, মাইনাস এইট হবে। সো এটাই হলো আমার অ্যান্সার। আশা করি সবাই এখন ক্লিয়ার হয়ে গেছে জিনিসটা। ওকে, আচ্ছা, লাস্ট দিন একটা ম্যাথ আমি এক্সাম্পল দেখাই নাই। তো এই ম্যাথটা তোমাদেরকে, সরি, এই ফর্মুলাটা তোমাদেরকে বলছিলাম যে যদি A X one comma Y one আবার B X two comma Y two সংযোগ রেখাকে যদি এই রেখা M one is to M two অনুপাতে বিভক্ত করে তাহলে রেশিওটা হয় এটা। তো চলো এটা একটা ম্যাথটা দেখায়নি, হ্যাঁ, কারণ তোমাদের অনেকেই বললো যে ম্যাথটা দেখালে ভালো হতো। তো চলো সাপোজ তোমাকে বলা হলো এ থ্রি কমা ফাইভ আর বলা হলো বি হলো কত টু কমা সেভেন। এই সংযোগ রেখাকে যদি suppose two X plus three Y plus four equal to zero, হ্যাঁ, M one is to M two অনুপাতে বিভক্ত করে তাহলে M one is M one is to M two এর মান কত? এই কথাটা মানে কি? কথাটা মানে কি আসলে? সাপোজ আমি এখানে আঁকি ফিগারটা, হ্যাঁ, এখানে একটা পয়েন্ট আছে এ থ্রি কমা ফাইভ, ধরে নিলাম এখানে একটা পয়েন্ট আছে বি টু কমা সেভেন। এর সংযোগ রেখা, লাইনটা পুরো সংযোগ রেখা, সংযোগ রেখা মানে কি? এই দুইটাকে আমি যোগ করে দিলাম। এর সংযোগ রেখাকে এই পয়েন্টটা, এই পয়েন্টটা না সরি এই লাইনটা, এই লাইনটা মানে কি? ধরো এখানে একটা লাইন আছে, এই লাইনটা কত? Two X plus three Y plus four equal to zero. এই লাইনটা কত অনুপাতে বিভক্ত করছে মানে কি M one is to M one. So M one এটাকে ধরলাম আমি, এম টু এটাকে ধরলাম আমি। আমি আবারও বলি এম ওয়ান হলো এতটুকু, এম টু হলো এতটুকু। তো এতটুকু রেশিওটা কত এটাই তোমাকে যা জানতে চাইছে। তো তুমি এটা কিভাবে বের করবা? M one by M two equal to কত হবে? টু এক্স এর ভ্যালু কত? এক্স এর ভ্যালু বসাবো আর ওয়াই এর ভ্যালু বসাবো। ওকে, ফার্স্টে এ পয়েন্টটার জন্য বের করবো, পরে বি পয়েন্টের জন্য বের করবো, আর কিছু না। প্রথমে এ পয়েন্টটাকে নিয়ে কাজ করি। বলতো এ পয়েন্টে এক্স এর ভ্যালু কত? তিন প্লাস থ্রি ইন্টু ওয়াই এর ভ্যালু পাঁচ প্লাস চার divide by two into two plus three into seven plus four. তো এটা করার পর যেটা অ্যান্সার আসে সেটাই। পজিটিভ আসা মানে কি? অন্তর্বিভক্ত। এটা লাস্ট ক্লাসে বলেছিলাম যে পজিটিভ আসা মানে কি, যে পজিটিভ আসা মানে কি অন্তর্বিভক্ত, নেগেটিভ আসা মানে বহির্বিভক্ত। ক্লিয়ার? এটাই দেখানোর কথা ছিল। আচ্ছা চলো আমরা যেই পর্যন্ত পড়লাম টাইপ ফাইভ, এবার টাইপ সিক্সে চলে যাই আমরা। টাইপ সিক্স, টাইপ সিক্সটা খুবই সোজা একটা জিনিস, ক্ষেত্রফল নিয়ে, এরিয়া রিলেটেড। তোমাদের বইয়ে অন্যরকম একটা ফর্মুলা ইউজ করা, যেটা একটু কঠিন মনে হইতে পারে। সেটা কি ছিল? Half X one Y one X two Y two X three Y three one one one. Okay, so আমি তোমাদেরকে এখন আরেকটা ফর্মুলা দেখাবো। এটা অলরেডি তোমরা হয়তো ক্লাস নাইন টেনে দেখছো, খুবই ইজি একটা ফর্মুলা। সেটা হলো হাফ ক্ষেত্রফল বের করার formula. Okay, ক্ষেত্রফল বের করার ফর্মুলা। কার ক্ষেত্রফল? ত্রিভুজ হোক, যে কোনো ধরনের সামন্তরিক হোক, চতুর্ভুজ হোক, সবকিছু ক্ষেত্রে applicable. Okay, so X one Y one, X two Y two, X three Y three, আরো যদি থাকে ওগুলো দিবা। দেওয়ার পরে কিন্তু আবার এক্স ওয়ান ওয়াই ওয়ান লিখতে হবে, বুঝছো? এটা খেয়াল করবা। বাস, এখন আমরা কি এখানে গুণ দিব, এখানে গুণ দিব, সাপোজ এখানে গুণ দিলাম, এখানে গুণ দিলে কি হয়? পজিটিভ হয়। আর উল্টা দিকে গুণ দিলে এই উল্টা দিক, উল্টা দিক, উল্টা দিক, তখন হয় নেগেটিভ, নেগেটিভ, নেগেটিভ। ওকে, চলো একটা এক্সাম্পল দেখে ফেলি খুবই ইজিলি। সো এক্সাম্পলটা হলো, সাপোজ তোমাকে বলা হলো A two comma five, B three comma four, R C ধরলাম টেন কমা সেভেন্টি। এই তিনটা মিলে একটা ত্রিভুজ ফর্ম করে। এই ত্রিভুজের ক্ষেত্রফলটা কত ভাইয়া? আমাকে ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে বলা হয়েছে। সো আমি এরিয়া ইকুয়াল টু কি লিখবো? হাফ দুই পাঁচ তিন চার দশ সতেরো, আবার দুই একটা পাঁচ দিয়ে দিলাম। সো এখন যদি বলি হাফ, বলছিলাম কি এই জায়গাগুলা গুণ দিব এবং পজিটিভ সাইন দিব, এখানে গুণ দিব পজিটিভ, এখানে গুণ দিব পজিটিভ সাইন, তাই না? তাহলে বলো তো গুণ দেই আট, গুণ দেই সতেরো, তিন তিনে কত হয়? তিন সাতা একুশ, হাতে আছে এক, তিন এক তিন পাঁচ, তাহলে কত হয়? একান্ন হয় মেবি। সো একান্ন মুখে মুখে কিন্তু করা যায় এগুলা। দেন কত হবে? পঞ্চাশ। এবার কি বলছি, এটা করা ডান, এটা করা ডান, এটা করা ডান। এবার আমরা করব উল্টা দিকে। সো উল্টা দিকটা কি? এটা। সো মাইনাস পনেরো, মাইনাস চল্লিশ, মাইনাস চৌত্রিশ। দেন এটা করার পরে যেটা অ্যান্সার আসবে সেটাই। সো আমি জাস্ট দেখি কত আসে আমার, মাইনাস পনেরো, মাইনাস চল্লিশ, মাইনাস চৌত্রিশ, আট একান্ন পঞ্চাশ, হ্যাঁ ডিভাইড বাই দুই। সো আসে হলো দশ। ওয়াও, এত ভালো একটা অ্যান্সার আসলো, দশ স্কোয়ার ইউনিটস। ডান। ওকে, আশা করি সবাই ক্লিয়ার। চলো এবার আমরা পরের টাইপে চলে যাই। পরের টাইপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট Varsity অ্যাডমিশনের জন্য। সেটা কি? নর্মালি দেখা যায় কি, ধরো তোমাকে বলা আছে যে তিনটা বাহু দেওয়া, সরি একটা চতুর্ভুজ দেওয়া আছে। তো চতুর্ভুজে তিনটা পয়েন্ট দেওয়া আছে, চার নাম্বার পয়েন্টটা বের করতে বলা হয়েছে। চতুর্ভুজ না বললে অ্যাকচুয়ালি বেটার বলা উচিত ছিল আমার সামন্তরিকের ক্ষেত্রে। সামন্তরিকের ক্ষেত্রে এই জিনিসটা ভালো অ্যাপ্লিকেবল। ওকে, বা বর্গ, বা ধরো তোমার সামন্তরিক, বর্গ, আয়তক্ষেত্র বা রম্বাস, এই চারটার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। ওকে, অন্যগুলোর ক্ষেত্রে না। সো জিনিসটা আসলে কি সেটা এখন লিখি। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল আঁকি এই জিনিসটা। এখানে একটা দাগ দেই, এই একটা, দেন এখানে একটা, দেন হলো সো রম্বসটা আগে এঁকে নিই আমরা, এখানে একটা দেওয়া আছে, এই পাশে না এঁকে এই মাঝখানের দিকে আঁকি, এই একটা, এই একটা, এই একটা, চোখের দেখা একটা আছে অ্যাকচুয়ালি। ওকে চলে, ক্লোজ এনাফ। ওকে, সো ধরো এটা হলো এ, এটা হলো বি, এটা সি, এটা ডি। সো সাপোজ তোমার কি, তোমার হলো ধরো এ বি ডি এর মান দেওয়া আছে, তোমার কি এটার মান দেওয়া আছে, এটার মান দেওয়া আছে, এটার মান দেওয়া আছে, তোমাকে বলছে যে এটার মান কত, তখন তুমি কি করবা? সি ইকুয়াল টু কি লিখবা? সি ইকুয়াল টু লিখবা হলো X D plus X B minus X A. তাহলে জিনিসটা কি দাঁড়াইলো দেখো তো, এই বিন্দুটা যার বিপরীত বিন্দু সেটার আগে মাইনাস সাইন হয়, বাকিগুলোর ক্ষেত্রে কি হয়? পজিটিভ, তাই না? সো সেম কাহিনী ওয়াই এর ক্ষেত্রে same, Y D plus Y B minus Y A. এখন তোমাকে সাপোজ এ বি সি দেওয়া আছে, যে ভাই আমাকে ডি দেওয়া নাই, ডি এর ক্ষেত্রে যদি আমাকে বের করতে বলো কি করবো বলো তো? চিন্তা করো, এটা কার বিপক্ষ বিপরীত বিন্দু? বি এর বিপরীত বিন্দু, তাহলে কি করব? এটার আগে খালি মাইনাস সাইনটা দিব, বাকিগুলোর ক্ষেত্রে কি দিব? পজিটিভ দিব। তার মানে কি X A plus X C minus X B comma Y A plus Y C minus Y B. Done, clear? আশা করি ক্লিয়ার। এবার আমরা একটা এক্সাম্পল দেখে ফেলি। সেম ভাবে তোমরা কি করতে পারো, সাপোজ এখানে বললাম, ধরলাম এটা টু কমা ফাইভ, এটা ধরলাম থ্রি কমা সেভেন, এটাকে ধরলাম হলো ওয়ান কমা ফোর। তো চলো সি বিন্দুটাকে আমরা বের করবো এবার। সো সি ইকুয়াল টু কত হবে আমার? Three plus one minus two comma seven plus four minus five. তো কত আসে আমার? তিন চার দুই আসে, আর সাত এগারো হয়, মাইনাস আবার পাঁচ করে দাও, তাহলে কত হবে? সাত ছয় হয়ে যায়। ডান, ওকে, সো ক্লিয়ার। এবার ত্রিভুজের ক্ষেত্রে কি ভাই এরকম কোনো ফর্মুলা আছে? ত্রিভুজের ক্ষেত্রে কি হইতে পারে? হ্যাঁ, ত্রিভুজের ক্ষেত্রে হইতে পারে, বাট এটা একটু স্পেশাল কেস, খুব আসে না, বাট চলো আমরা শিখে রাখি। ওকে, সো ত্রিভুজের ক্ষেত্রে খুবই ইন্টারেস্টিং সেটা হলো যদি তোমার মিড পয়েন্ট গুলো দেওয়া থাকে, সাপোজ তোমার মিড পয়েন্ট দেওয়া আছে, এটার নাম দিলাম ডি, এটা দিলাম ই, এটা দিলাম এফ, এটাকে দিলাম এ, এটাকে দিলাম বি, এটাকে দিলাম সি। ওকে, তোমাকে বলছে সাপোজ ডি ই এফ এগুলোর ভ্যালুগুলো দেওয়া আছে, তোমাকে আমার ডি ই এফ এর ভ্যালুটা দেওয়া আছে। আমি আবার বলি ডি ই এফ এটা হলো গিভেন, এগুলো হলো দেওয়া আছে। ওকে, তোমাকে বললো যে এ এর ভ্যালু কত, বি এর ভ্যালু কত, সি এর ভ্যালু কত, তিনটাই চাইলো সাপোজ এমসিকিউ তে, তোমার তো অনেক টাইম লেগে যাবে ভাইয়া, তাই না? কিভাবে তাড়াতাড়ি করতে পারো? সো চলো আমরা এ এর ক্ষেত্রে আগে জিনিসটা লিখে দিই। সেম কাহিনী, দেখো তো এ কার বিপরীত? ডি এর বিপরীত, তাহলে ডি এর ক্ষেত্রে আগে কি হবে? মাইনাস সাইনটা হবে, বাকিগুলোর ক্ষেত্রে প্লাস সাইন হবে। তাহলে আমার এটা কি হবে? X E plus X F minus X D. Same কাহিনী ওয়াই এর ক্ষেত্রেও, বাস সেম। এবার তোমরা বি এর ক্ষেত্রে বলো তো, চিন্তা করো, বি এর ক্ষেত্রে বি বলো তো কার? ই এর বিপরীত বিন্দু হলো বি, তাহলে আমি কি লিখবো? X D plus X F minus দিবা এক্স ই। সেম ওয়াই এর ক্ষেত্রেও লিখে দিবা। Done, as simple as that, clear, শেষ। ওকে চলো আমরা এখন পরেরটায় চলে যাই। এখন আমরা আরো দুইটা জিনিস শিখবো। সেই দুইটা জিনিস কি এই ভিডিওতে শিখবো? আচ্ছা না, আজকে এই পর্যন্তই রাখি। লাস্ট আর একটা ভিডিও করব, শেষ পর্ব হবে এটার উপরে, পরবর্তী পর্বে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।